কালকে আমার খুব বিশাল খারাপ লাগলো। আমি ওকে পরে জবাবটা দেবো, আমি ওকে কিছু বলিনি আমি।
উত্তর দিয়ে দিই।
হ্যাঁ, বলছি অ্যাড্রেসটা অ্যাড্রেসটা
অ্যাড্রেসটা হচ্ছে আমার ঋষিকেশ পল্লী, পোস্ট অ্যান্ড ডিস্ট্রিক্ট হুগলি, ঠিক আছে।
ঋষিকেশ পল্লী। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক মানে এদিক দিয়ে আসলে কারবালার দিয়ে আসলে এদিক দিয়ে পেয়ে যাচ্ছে, আর ওদিক দিয়ে হুগলিঘাট দিয়ে আসলে এদিকে ঋষিকেশ পল্লী চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এদিক দিয়ে রাস্তাটা বেরোলে কলেজের রাস্তা বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, আগে ছিল গোলা, আগে ঠাকুর করতাম, তো বন্ধ করে দেওয়া হয়েছিল।
হুম,
আবার কার্তিক পুজোর একটা পজিশানে ঝাঁকিমাজি লেনে একটা পজিশান হয়েছিল, তা সেই সময় ষোলোখানা মডেল আমার কাছে বলেছিল, একটা টোটাল বিয়েবাড়ির থিম হয়েছিল, তা ওটাতে ফার্স্ট প্রাইজ পেয়েছি, ওটাতে বত্রিশখানা প্রাইজ পেয়েছি।
আচ্ছা, ও বাহ, দারুণ ব্যাপার।
ওই থিমটা করার পর আমি চেষ্টা করলাম যে না কটা সরস্বতী ঠাকুর করি।
হুম,
তা আবার এই নতুন একটা থিমের মধ্যে প্লেন সরস্বতী করলে তো আর হয় না, তা নতুন কয়েকটা থিমের মধ্যে রেখেছি আমি, সরস্বতী একদম প্লেন রাখিনি, কয়েকটা থিমের মধ্যে রেখেছি।
না অনেক কিছু, হ্যাঁ ভালো অন্যরকম লাগলো বেশ ভালো, হ্যাঁ, এবং সবগুলি আলাদা আলাদা।
হ্যাঁ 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 সবগুলো আলাদা আলাদা, একটু একটা তব ডুগি তবলার মধ্যে রেখেছি, একটা চাঁদের মধ্যে রাখার চেষ্টা করেছি, একটা এর মধ্যে রাখার চেষ্টা করেছি, হ্যাঁ সব পদ্ম ফদ্ম হেনা তেনা এসব করে রেখেছি।
হুম হুম হুম, স্কুলে যাচ্ছে, স্কুলের শিক্ষকদের সঙ্গে।
আচ্ছা, দুদিন আগেই এই একটা সেভ লাইফ সেভ লাইফের অনুষ্ঠান গেল ঘড়ির মোড়ে।
আচ্ছা
এই ঘড়ির মোড়ে একটা জেব্রা ক্রসিং হয়েছিল, এই একটা ট্রাফিক পুলিশ, আচ্ছা, আর দুটো বাচ্চা জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছে।
আচ্ছা, ও ও এটা সরস্বতী পুজোর নয়, এটা আলাদা।
না, এটা সরস্বতী পুজোর না, এটা সেভ লাইফ সেভ লাইফের হয়েছিল, পুলিশ থেকে করিয়েছিল।
আচ্ছা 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 আচ্ছা, বাহ দারুণ।
তাই এই বাচ্চাগুলো ক্রসিং দিয়ে পার হচ্ছে, ও হাত দেখিয়ে দাঁড় করাচ্ছে।
আচ্ছা।
আর টুকটাক যে মডেল।